হ্যালো বন্ধুরা তোমরা সব কেমন আছে নিশ্চয় সবাই খুব ভালো আছো তো আমিও ভালো আছি আর আজকে একটা খুব দরকারি কাজ করব। কিছুদিন ধরে ভাবছি করব করব তো টাইম হয়ে উঠছে না ঠিক টাইম মানে ভুলেও যায় আর টাইম পায় না ঠিক টাইম চলে যায় তাহলেই মনে পড়ে তো আজকের আমি সেই কাজটা কমপ্লিট করব তো করব হচ্ছে আজকে পাখা পরিষ্কার তো বাইরের পাখা আর মানে ঘরের এই পাখাটা বাইরের এই পাখাটা আমি দুটোই পরিষ্কার করব তো চলো আমি কিভাবে পরিষ্কার করি দেখো খাটে থেকে আমি এখন ওখানে দাঁড়িয়ে ওটা করতে পারবো কি পারবো না সেটাও ভাববার বিষয় তো চলো একটু সার্পের জল করে নিয়ে আসি নিয়ে একটা ন্যাকড়া দিয়ে আমি ওটাকে মুছে মুছে নেব তো চলো পাখাটা পরিষ্কার করে নিই से मेरे है से, आएगा ये पाके ली ही रहना जी गम संग तेरे सेना जी जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी तो रज्ञ, रज्ञ वो नजम नज्म जा मैं ख्वाब ख्वाब सा तेरी आधा मेंऊंगा मैं छेड़ के का साज़ साज़ फिर गाऊंगा फिर सबके से इंतजार था इन खुशियों के लिए कब से बेकरार था हीरे नहीं सोना इतना भी कैसे तू सोना बेमाई मेरा कितने नहीं हो दिल लगना इधर इधर सावेरे कन्ना दिल चिपल पटिया बाही चूड़ा खन के मैं फकीर तेरे कुर्बत का तुझसे तू मांगो रे तू शिंगार मेरा

इस लम्हों का मुझे कब से इंतजार था इन खुशियों के लिए कब से बेकरार थार में कसम कसम से, से, सोना सोना इतना भी कैसे मेरा कितने नहीं हो दिल लग रहा सवेरे इन्ना दिल च पिपल बटियाँ भाई चूड़ा खनके দুটো পাখা পুরো পরিষ্কার ঘরের পাখাটা বাইরে করে পাখাটা আমি কি বলো ঠিক মতো হাত পেলে ভালোভাবে পরিষ্কার করা যায় আর নাহলে তো করাই যায় না আর ঠিক বললাম না যে ঠিক সময় সময় মনে পড়ে না তো আজকে মনে পড়লো তো অলরেডি এখানে দুটো চল্লিশ হয়ে গেছে মেয়েকে আনতে হবে স্কুল থেকে তিনটে ছুটি তো চলো তাড়াতাড়ি যাই স্নান করে নিই করে নিয়ে তারপরে আমার মেয়েকে আনতে যাব। তো চলো আজকে এত পর্যন্ত তো দুটো পাখা করা করাই দুটোই কাজ ছিল তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা কি বলো তো আমাকেই সব করতে হয় কারণ বাড়ির কোনো লোক নাই আর এই সব কাজগুলো আমাকে সব করতে হয় তাই প্রচুর চাপ তো চলো আজকে এত পর্যন্ত তা কেমন লাগলো বলো তোমরা কিভাবে তোমরা পাখা পরিষ্কার করো বলো আমি তো এমনি কাছাকাছি মোটামুটি একটু হাত পেয়ে যাই বলে এইভাবে নাহলে যাদের দূরে পাখা হয় তাদের পাখা পরিষ্কার করার যে লাঠিগুলো থাকে তো ওখানে ওটা দিয়ে পরিষ্কার করা যায় আমার এটা কাছাকাছি আছে অসুবিধা নেই তো যার জন্য এইভাবে করে নিই আমি তো চলো আজকে এত পর্যন্ত সবাইকে টাটা তো ভালো লাগলে এক করে কমেন্ট করো আর লাইক করো আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে তো চলো আজকে এত পর্যন্ত সবাইকে টাটা